হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। দেখো আমার বানর এসে আমার সব গাছগুলো ভেঙে টেঙে থুয়ে গেছে। এটা পনসেটিয়া গাছ, কত সুন্দর ফুল এসছে। গাছটা ডালটা ভেঙে দিয়েছে, এটা আমি লাগিয়ে দিব, আবার নতুন করে চারা হবে। এ দেখো গাছটা কত সুন্দর হয়েছিল, এই ডালটা ভেঙে দিয়েছে, এইখান থেকে ভেঙে দিয়েছে। তো বন্ধুরা দেখো, এটা এটা একটা কৃষ্ণচূড়া গাছ। তো গাছটা এত সুন্দর ফুল ফোটে, আমি এই গাছটাকে বনসাই করছি, ওই জন্য মাথা থেকে কেটে দিয়েছি। এই দেখো এরকম আকার হয়েছে, আর মাঝখানে মাঝখানে এই দেখো ছাল তুলে তুলে এটা বড় গাছের মতো আকার করেছি। এই যে এই এরকম করে মাঝখানে মাঝখানে কেটে দিলে সুন্দর একটা শেপ আসে। তো গাছটা এখন ফুল ফুটবে এর সময়, গ্রীষ্মকাল থেকে বর্ষাকালের মধ্যে একটা ফুল আসে। এখন খাবার দিলে বর্ষার সময় সুন্দর ফুল পাওয়া যায়। এই দেখো ডালগুলো, এগুলো থেকে নতুন পাতা বেরোবে। এখন দেখো মনে হচ্ছে গাছটা নেই, মরে গেছে, কিন্তু আসলে তা না, আসলে সব পাতা ঝরে গেছে। এখন এই সময় পাতাগুলো সব ঝরে গেছে, নতুন পাতা বেরোবে, তার জন্য এভাবে আছে। তো এখন খাবার দিলে পারে গাছগুলো সুন্দর ফুল দেবে বর্ষার সময়। গ্রীষ্মকাল থেকে পাতা বেরোবে, তারপর বর্ষার আগে আগে এগুলো ফুল দেবে। আর আমি এই গাছটাকে বনসাই করব, ওই জন্য ছোট করে রেখেছি, মাথা কেটে ছোট করে রেখেছি। তো গাছটা অনেক দিন খাওয়াটা দেওয়া হয়নি, আজকে এখানে ভরপুর খাবার দিয়ে দেবো। তো খাবার তো একই খাবার দেবো, এইগুলো জৈব সার, হাড়কুচি এগুলোই পছন্দ করে। আর ফুলের ফুলের জন্য পটাশ দেবো। তো গাছটাকে কিছু কিছুটা মাটি কেটে দেবো, মানে তুলে নেব। একটু শিকড় হয়ে গেছে গাছটা, এখন কিছুটা মাটি তুলে নেব। খুব একটা শিকড় হয়নি গাছটা, খুব মানে খুব বয়স না, অল্প দিনে লাগিয়েছি, এক বছর মতো হলো লাগিয়েছি। তো শিকড়টা খুব একটা বেশি হয়নি, দেখো শিকড় খুব একটা বেশি হয়নি, অল্প শিকড় হয়েছে। গাছটাকে আমি বনসাই করার চেষ্টা করছি, ওর জন্য কেটে কেটে দিয়ে ছোট করে রেখে দিই। আস্তে আস্তে এটা বনসাই হবে। আমি এটাকে এখন বড় পটে দিয়েছি, যখন ম্যাচুরেট হবে অনেক মোটা হয়ে যাবে, তখন এটাকে ছোট পটে করে দেবো, বনসাই পটে দেবো। এখন আমি এটাকে ছোট করে রাখছি আস্তে আস্তে, একটু ম্যাচুরেট হতে হবে, গাছটা মোটা সোটা হতে হবে, তারপরে এটাকে অন্য পটে মানে বনসাই পটে দিয়ে দেবো। তো গাছটাকে আজকে একটু খাবার দেবো আর কাটে ছাটে করবো। তোমাদেরকে দেখালাম, এই গাছটা আমার দেখানো হয়নি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো গাছটা দেখো, গাছটা এই মাটিও ছাড়াইনি, গোড়ার যে মাটির সঙ্গে ছিল সেই মাটির সঙ্গে বসিয়ে দিয়েছিলাম, খুব শক্ত মাটিটা।
তো অনেক শিকড় হয়ে গেছে। শিকড় বলতে সেরকম শিকড় হয়নি, মানে গাছটা যে যতটুকু শিকড় দরকার ততটুকু শিকড় হয়েছে। এই দেখো শক্ত মাটিটা আছে এখনো, আমি এইভাবে করে বসিয়ে দিয়েছিলাম। এই গাছগুলো খুব জল পছন্দ করে, সুন্দর জল দিলে খাবার দিলে পরে আবার সুন্দরভাবে গ্রো হবে, ফুল ফুটবে। খুব সুন্দর লাল লাল ফুল হয়। কৃষ্ণচূড়া একটা আছে, রাধাচূড়া একটা, রাধাচূড়াটা হলুদ হয়, এটা কৃষ্ণচূড়া, এটা লাল, খুব সুন্দর লাল ফুল হয় একদম। গতবার দু তিনটে মানে ডালে ফুল এসেছিল, খুব সুন্দর লাগছিল। যার জন্য গাছটাকে আমি ভাবছি বনসাই করব। এটা ছোট থেকে ছোট থাকবে আর সুন্দর সুন্দর ফুল আসবে, খুব ভালো লাগে দেখতে। আর এই গাছে খুব চট করে বনসাই হয়, চট করে মরে না গাছটা। তো আমি এরকম করে কিছুটা মাটি তুলে দিলাম। আর দেখো, এই দেখো, এই মাটিটার সঙ্গে বসা মানে গাছটা এনেছিলাম নার্সারি থেকে, সেই মাটিটা এখনো শক্তই হয়ে আছে, কিন্তু গাছটা খুব বাড়ে। আমি মাথা কেটে দিয়েছি তাই বাড়েনি, খুব লম্বা হয়েছিল, যার জন্য মাথাটা কেটে দিয়ে ছোট করে রেখেছি। এই যে কিছুটা মাটি তুলে নিলাম, এখন এখানে খাবার দেবো। পরপর দু তিনবার খাবার দিলে সুন্দর ফুল আসবে। আর এটা দেখো একটা, এটাকে বলে ব্রহ্মকমল। তো এই গাছটা বাড়িতে রাখা খুব ভালো, আমি রেখেছি। গাছটা দেখো নতুন লাগিয়েছি, সুন্দর কুশি বেরিয়েছে, দেখো নতুন নতুন, এই যে গোড়ায় একটা কুশি বেরিয়েছে। তো এই গাছটা একটু খাবার দিয়ে দেবো। তো আমি এখন এই যে মিক্স খাবারটা দিয়ে দেবো দুটো গাছেই। জৈব সার, হাড়কুচি, এই জৈব সার নিয়েছি, এখানে কিছুটা ছিল মিক্সচার সার, আর এখানে এক চামচ মতো হাড়কুচি নিলাম। এই হাড়কুচিটা গাছের খুব ভালো খাওয়ার, ফুল ফল আমি তোমাদের দেখিয়েছি প্যাকেটটা, এই হাড়কুচিটা তোমরা ব্যবহার করবে, এত সুন্দর কাজ করে, দ্রুত কাজ করে একদম। আর তার সঙ্গে একটু পটাশ দেবো। এগুলো ফুল গাছে পটাশ দিলে গাছগুলো খুব ফুল আনতে সাহায্য করে, এই লাল পটাশ। আমার কাছে এখন অ্যাপসন সল্টটা নেই, ওটা নিয়ে আসলে ওটা আবার সব গাছে একটু করে দিয়ে দিব। এখন আমি এই খাবারটা দিয়ে দিব গাছের গোড়ায় দিয়ে।
আর মাটিটা, গাছটা যখন বসিয়েছিলাম তখন এটা গোবর সার, ভরপুর গোবর সার, পাতা পচা সার, মাটি দিয়ে বসিয়েছিলাম, যার জন্য অনেকদিন খাবার দেওয়া হয়নি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এখন একটু সামান্য মাটি দিয়ে দেবো, খুব একটা বেশি মাটি দেবো না। দিয়ে এটাকে ভরপুর জল দিয়ে রেখে দিতে হবে। যতটা মাটি ছিল ততটা মাটি দেবো না, অল্প করে মাটি দিয়ে দেবো। যখন ফুল আসবে আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। বনসাই গাছে এইরকম শেপ দিলে সুন্দর লাগে, এরকম করে এই যে এখানে কেটে দিয়েছি, এটা আস্তে আস্তে এরকম করে চেঁচে চেঁচে দিয়ে এই মাথাটা এগুলো চেঁচে দিয়ে সুন্দর একটা শেপ আসে। মনে হয় যে এরকম পুরনো গাছ কত পুরনো হয়ে গেছে। এভাবে করে আমি আমি বট গাছের অনেক গাছের বনসাই করেছি, জেড প্ল্যান্ট তো আছেই, বট গাছ, পাকুড় গাছ, তারপর নিম গাছ, এগুলো গাছের বনসাই করি। এই দেখো এভাবে করে গোড়াটাকে শেপ দিয়ে চেঁচে দিতে হবে, তাহলে এই জায়গাগুলো সুন্দর একটা, এই দেখো কত সুন্দর, দেখো কত সুন্দর একটা খাঁজ হয়েছে। এই দেখো এভাবে করে শেপ দিলে পরে এগুলো গাছ দেখতে ভালো লাগে, ফুল ছাড়াও এগুলো গাছে বনসাই ভালো লাগে। তো এখন জল দিয়ে দেবো। এখন গ্রীষ্মকাল, এখন সব গাছগুলো খাওয়াটার জল টল ভালো করে দিলে সুন্দর গাছ ভর্তি ভর্তি ফুল আসবে। আমি সিজনের ফুল ছাড়াও আমি সবসময় বারো মাসের যে ফুলগুলো ফোটে সেই গাছগুলো বেশি রাখি, আমার ভালো লাগে, কেন বারো মাস সেই গাছগুলো আমার বাগানে থাকে। তো এই জল দিয়ে দিলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে আর গাছটা যদি আবার ফুল দেখো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আমি যখন গাছে পাতা ফুল আসবে তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই গাছের ফুলগুলো খুবই সুন্দর হয়, লাল সুন্দর একদম টকটকে লাল ফুল হয়। জানো তো কৃষ্ণচূড়া ফুলের লাল ফুল হয়, তো আমার এই গাছটাও তাই হয়। দেখো কতটুকু গাছটা। আর এই বনসাইয়ের শেপ দিয়েছি। তো আজকে এ পর্যন্ত, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।